স্বৈরশাসনের অবসানে তরুণদের ভূমিকা ইতিহাসে অমলিন হয়ে থাকবে: প্রধান উপদেষ্টা ড. ইউনূস। বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেছেন, গত বছর ২০২৪ সালে বাংলাদেশের তরুণরা দেশের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা বছরের পর বছর ধরে চলা স্বৈরশাসনের অবসান ঘটাতে সাহসিকতার সঙ্গে রাস্তায় নেমেছিল এবং জাতির ভবিষ্যৎ নতুন করে গড়ে তোলার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল। বৃহস্পতিবার ২৪শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ আয়োজিত world programme of action for ইয়ুথের ৩০তম বার্ষিকী উপলক্ষে উচ্চ পর্যায়ের বৈঠকে দেওয়া ভাষণে ড. ইউনূস এসব কথা বলেন। তিনি বলেন, ৮৫ বছর বয়সে এসে আজকের থিম আন্তঃপ্রজন্মের সহযোগিতার মাধ্যমে বিশ্বব্যাপী অগ্রগতি ত্বরান্বিত করা, এর গভীর তাৎপর্য আরও ভালোভাবে উপলব্ধি করছি। বিশ্বজুড়ে তরুণরা পরিবর্তনের চালিকা শক্তি, কিন্তু তারাই সবচেয়ে বেশি ভোগ করছে বৈষম্য, সংঘাত, জলবায়ু পরিবর্তন, ডিজিটাল বিভাজন এবং বিশেষ করে বেকারত্বের মতো চ্যালেঞ্জ। ড. ইউনূস উল্লেখ করেন, নিম্ন আয়ের দেশগুলোতে তরুণদের বেকারত্বের হার প্রাপ্তবয়স্কদের তুলনায় ৪ গুণ বেশি, অথচ তরুণদের অংশগ্রহণ ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। তিনি বলেন, প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে অন্তর্ভুক্তির অসাধারণ সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু এর সুফল লোভের দেওয়ালের আড়ালে আটকে রাখা যাবে না। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ ইতোমধ্যে জাতীয় যুব উদ্যোক্তা নীতি চালু করেছে, যাতে তরুণরা শুধু চাকরি প্রার্থী নয়, বরং উদ্যোক্তা হিসেবেও নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। এ নীতি অর্থায়ন, দক্ষতা উন্নয়ন ও বাজারে প্রবেশাধিকারের সুযোগ দিচ্ছে। পাশাপাশি স্বাধীন সংস্কার কমিশনগুলোতে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে এবং গণতন্ত্রকে নতুনভাবে এগিয়ে নিতে জাতীয় নীতি প্রতিযোগিতা চালু করা হয়েছে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে ড. ইউনূস বলেন, Bangladesh World Programme of Action for Youth, Pact for the Future, UN Youth Strategy ২০৩০ এবং Youth Peace and Security Agenda দৃঢ়ভাবে সমর্থন করে। তবে এককভাবে কোনো দেশ তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করতে পারে না। এজন্য বৈশ্বিক সহযোগিতা জরুরি। তিনি সতর্ক করে বলেন, যুব সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণ না হলে হতাশা সহজেই অস্থিরতায় রূপ নিতে পারে, যা আমাদের আন্তঃসংযুক্ত বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়তে সক্ষম। আর এর ঝলক আমরা ইতোমধ্যেই দেখতে শুরু করেছি। শেষে তরুণদের প্রতি আহ্বান জানিয়ে ড. ইউনূস বলেন, আমাদের ভবিষ্যৎ আমরা একা বহন করতে পারব না। তরুণদের ন্যায্য অধিকার, নিরাপদ স্থান এবং সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তবেই তারা নিজেদের জন্য, দেশের জন্য এবং বিশ্ববাসীর জন্য এক অনন্য ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। আপনারা দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিন এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।